মামা, এইদিকে জায়গার দাম কেমন জমি?
এগুলোর দাম বেশি না, এগুলো যারা নেয় তারা ওই বিঘে হয়তো 20, 30, 50 হাজার টাকা দিয়ে বিঘেই নেয়।
1-2 হাজার টাকা শতক, ওই 2-4 হাজার,
এলে জমির দাম নেই। যারা আদি যোদ্ধা যারা করতেছে তার কাছে দাম আছে, যারা ওই যে শহরে চলে আসে খোঁজ খবর নিচ্ছে না, তারা ওই হালকা পয়সা পাইলে ওটি যা কইলে পরে ওরা ওটি দলিল করে দিবি, হালকা পয়সা নেই।
মানে চা খাওয়ার পয়সা, মানে এইরকম।
ওই ওইরকমই 50-60 হাজার 1 লক্ষ টাকা দিলে ভালো জমি 1 বিঘা 1.5 বিঘা হয়তো আছে, দিয়ে দিবি।
আল্লাহ,
অত দিবি নে, কবি দেয় তোর জমি হলে বালু হয়ে গেছে, আবাদ হয় না, অথচ পুরে পুরে আবাদ হচ্ছে।
ওরা তো আর আসবি না।
ওরা দেখতে পারস না, ওরা চিনবি না যে এই জমি আমার, চিনাই না,
চেনেই না, না ওই তো বাপ দাদার সময় ভাঙছে চলে গেছে।
ওই ভেঙে গেছে চলে গেছে, আর ওরা চিনবি না জমি। ওই ওগুলো জমি হালকা দামে এরাই নিচ্ছে কিনা এই চলেরা।
টাটিতে খুব ভালো লাগতেছে, শুয়ে পড়লাম। এখান থেকে বিস্তীর্ণ চরাঞ্চল দেখা যাচ্ছে।
এখান থেকে যাওয়ার ইচ্ছা কি আর আছে তোর?
পলিথিনটা খুলে থাও,
না, মরে গেছে যাওয়ার ইচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ঢালে না এমনি খুলে থাও, আর মধ্যে আর এক পলিথিন গিরে
এখান থেকে যা,
কিন্তু রাখবি না তো।
250 টাকা দিয়ে রাখলে লস না।
আমাক এখানে যারা আছে তাদেরকে এনারা মোটামুটি 400 500 600 টাকা দিয়েও রাখে, কিন্তু আমাকে নাকি 250 দিয়ে রাখলেও লস।
আমার দুটি আছে 600 টাকা, 600-রও বেশি, একটার 600-রও বেশি আছে বেতন।
আজকে যে বাথানে, মহিষ বাথানে এসেছি, এই মহিষ বাথানে প্রায় 8 জন রাখাল রয়েছে। এই 8 জন রাখাল প্রায় 200 গরু মহিষ নিয়ে এই চরে থাকেন। সারাদিন, আজ সারাদিন ঘুরবো, সারা রাত থাকবো এবং আগামীকাল সকালেও থাকবো। আপনাদের জন্য বেশ কিছু ভিডিও বানিয়ে নিয়ে যাব এখান থেকে। আপনারা সবগুলো ভিডিওই খুবই মজাদার হবে নিশ্চয়ই। সেই ভিডিওগুলো দেখতে চোখ রাখবেন রাজীব সেলিমের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।